আটঘর কুড়িয়ানায় দেশীয় অস্ত্রসহ জনতার হাতে যুবক আটক। বাবা বলছেন চক্রান্ত করে ছেলেকে ফাঁসানো হয়েছে। স্বরূপকাঠি টিভির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। স্বরূপকাঠির পশ্চিম কুড়িয়ানায় সুসময় হালদার নামে একটি ছেলেকে দেশীয় অস্ত্র দাও সহ আটক করেছে পুলিশ। পূর্ব শত্রুতার জের ধরে কৃষ্ণকান্ত রায়ের ছেলে শুভ রায়কে মারার পূর্ব মুহূর্তে স্থানীয় জনতা তাকে আটক করে। পশ্চিম কুড়িয়ানার জনৈক নিহার শিকদারের মুদি দোকানের সামনে থেকে কথা বলার ছলে শুভকে কাঁটাপোলের দিকে নিয়ে যাচ্ছিল। এ সময় তার ভাই সুজন রায় ঘটনাটি দেখতে পায়। তখন লোকজন গিয়ে সুসময়ের সাথে থাকা জামার পেছন থেকে দাওটি দেখতে পায়। তখন স্থানীয় লোকজন তাকে আটক করে পুলিশে খবর দেয়। আটঘর কুড়িয়ানার পুলিশ ফাঁড়ির পুলিশ এসে তাকে আটক করে নেসারাবাদ থানায় নিয়ে যায়। এ বিষয়ে শুভর ভাই সুজন রায় বাদী হয়ে নেসারাবাদ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। থানায় করা অভিযোগের ভিত্তিতে জানা যায়, সুসময় এবং শুভ রায় একই এলাকার বাসিন্দা। সুসময় অত্যন্ত খারাপ, উচ্ছৃঙ্খল এবং সন্ত্রাসী প্রকৃতির লোক। সে কোনো আইন কানুন মানে না এবং এলাকায় গায়ের জোরে চলাফেরা করে। বিবাদী এলাকায় বিভিন্ন খারাপ কর্মকাণ্ডের সাথে জড়িত আছে। এলাকার সাধারণ মানুষ তার ভয়ে অতিষ্ঠ। শুভ প্রতিবাদ করলে সুসময় শুভর উপর ক্ষিপ্ত ছিল। এরই ধারাবাহিকতায় বুধবার রাত আটটা তিরিশ মিনিটের সময় পশ্চিম কুড়িয়ানার জনৈক নিহার শিকদারের মুদি দোকানের সামনে থেকে মারার উদ্দেশ্যে রাস্তার উপর থেকে কাঁটাপোলের দিকে ডেকে নিয়ে যায়। বিষয়টি তার ভাই দেখতে পেয়ে লোকজন সহ সুসময়কে আটক করে। এ বিষয়ে এবছর এইচএসসি পরীক্ষার্থী শুভর সাথে কথা হলে তিনি জানান, আমি কুড়িয়ানা বাজার থেকে বাড়ির দিকে যাচ্ছিলাম। নিহার কাকার দোকানের সামনে থেকে আমাকে ডেকে নিয়ে যায় এবং কথা বলতে বলতে পশ্চিম দিকে টেনে নিয়ে যাচ্ছিল। আমি যেতে না চাইলে দুজনের মধ্যে একটু ধাক্কাধাক্কি হয়। ইতোমধ্যে আমার ভাই চলে আসে, তাকে আটক করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। এ বিষয়ে সুসময়ের বাবা সমীরণ বলেন, আমার ছেলে নির্দোষ, ওরা চক্রান্ত করে আমার ছেলেকে ফাঁসিয়েছে। এলাকার ইউপি সদস্য বিকাশ রায় বলেন, সুসময় খুব একটা ভালো ছেলে না, কিছুদিন পূর্বে জেলে ছিল, জামিনে বেরিয়ে এসে উল্টাপাল্টা কাজ শুরু করেছে। মূলত সঙ্গ দোষে ছেলেটি খারাপ হয়ে গেছে। নেসারাবাদ থানার ওসি বলেন, সুসময়কে গতকাল রাতেই একটি দাও সহ আটক করা হয়েছে। ঘটনাটি নিয়ে তদন্ত চলমান রয়েছে। সুসময়কে আজকে ওয়ান ফিফটি ফোরে চালান দেওয়া হয়েছে।